আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন প্রাইভেট কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়া স্পাইক গিয়ার। তো Spike Gear Bangladesh one of the best একটি তৈরি পোশাক শিল্প অর্থাৎ ব্র্যান্ড ফ্যাশন হাউস। তো সেই স্পাইক গিয়ার তারা কিন্তু বিডি জবসের মাধ্যমে মোটামুটি বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ছে। আর সবচেয়ে বড় ইয়া কথা হচ্ছে গিয়া, আমরা যারা অধ্যয়নরত অবস্থায় আছি তাদের জন্য একটা বড় ফেসিলিটি, তো সেটাই তারা উল্লেখ করে দিয়েছে। তো এখন পর্যন্ত আমরা চলুন ভিডিওটা শুরু করি। তো এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিন। তো আমরা বিডি জবসের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা এটা নিয়ে এটা এটার কাছে জাস্ট চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে স্পাইক গিয়ার জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, সুনামধন্য সুনামধন্য তৈরি পোশাক বিক্রয়কারী প্রতিষ্ঠান স্পাইক গিয়ার লিমিটেড এ ঢাকায় অবস্থিত, অর্থাৎ তাদের শোরুমে ধানমন্ডি, গুলশান, উত্তরা, মিরপুর শাখার জন্য বিক্রয় সহযোগী ও গুলশান একে অবস্থিত ফিনিশিং সেকশনে কিউসি হেল্পার পদে প্রতিষ্ঠানের প্রচলিত নিয়ম নিয়মে কিছু সংখ্যক সৎ ও পরিশ্রমী উদ্যমী লোকবল পুরুষ মহিলা নিয়োগ নিয়োগ করা হবে। তো এক নম্বর পদটা হচ্ছে কি বিক্রয় সহকারী, এইচএসসি পাস সহ স্নাতক স্নাতক সম্মান অধ্যয়নরত, অর্থাৎ আপনার যারা আমরা অধ্যয়ন আছি তারা করতে পারেন, অভিজ্ঞতা প্রয়োজন নাই। আবেদন আবেদন আপনি অনলাইনে আবেদন করতে পারবেন বা ইয়েতেও। দ্বিতীয় পদটা হচ্ছে কি কিউসি হেল্পার, ন্যূনতম এইচএসসি সংশ্লিষ্ট সম্পর্কে কাজে আপনার অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ কাজে অভিজ্ঞতা লাগবে এটার। তো তারা এই এইটা ই করছে অষ্টম পাশেরটা কিউসি হেল্পারেরটা। তারপর আগ্রহী প্রার্থীকে জীবন জীবন বৃত্তান্ত, আত্মীয় দুইজন সম্বলিত ব্যক্তি রেফারেন্স, ফোন নাম্বার উল্লেখ সহ ও আবেদনকৃত শাখার নাম উল্লেখপূর্বক, অর্থাৎ আপনি যে শাখায় কাজ করবেন সে শাখার নাম উল্লেখপূর্বক প্রয়োজনীয় কাগজপত্র সহ নিম্ন ঠিকানায় আগামী পনেরো তারিখ অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারির মধ্যে অফিস চলাকালীন সময়ে আবেদন করার জন্য বলা হলো। হ্যাঁ, আবেদন আপনি কোন যে কোন ব্রাঞ্চে কাজ করবেন সেটা আপনার ইয়া ইচ্ছা, আপনি সেটা লিখে দিবেন। তো এই যোগাযোগ ঠিকানা স্পাইক গিয়ার, সাতাইশ সাউথ এভিনিউ, গুলশান এক, ঢাকা বারোশো বারো। আর এগুলো হচ্ছে কি আপনার এই যে গুলশান, ধানমন্ডি, মিরপুর, উত্তরা কিউসি, অর্থাৎ এগুলো আপনার তাদের ওই অফিস, তাদের যে অফিস বলতে তাদের যে শোরুম আছে তাদের শোরুমে, তো তাদের শোরুমে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিটা অর্থাৎ বিক্রয় সহকারী, তো আমাদের ফ্যাশনেবল যে কম এই কাজগুলো আমাদের বিক্রয় প্রতিনিধি থাকে সেলসের, তো সেটারই সবচেয়ে বড় হচ্ছে গিয়ে যারা আমরা অধ্যয়নরত আছি তারা কিন্তু আপনারা আবেদন করতে পারেন ইচ্ছে করলে। আপনারা এটা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো বিডি জবসের মধ্যে আবেদন করতে গেলে আপনাকে বিডি জবসে একটা অ্যাকাউন্ট লাগবে, আর সেটা আপনাদের অ্যাকাউন্টটা তৈরি করে একটা সিভি তৈরি করতে হবে। তো সিভি তৈরি করার পর আপনার যে কোনো অ্যাপ্লিকেশন আপনারা ইয়ে করতে পারবেন, আবেদন করতে পারবেন।
তো আমি বিডি জবসে ইয়া করলাম, অ্যাপ্লিকেশনে ক্লিক করলাম, যেহেতু একটু স্লো কাজ করতেছে। এখন এখানে আমার যেহেতু আমি এখানে লগ ইন করলে আপনার লগ ইন করার পরে আপনি ইয়া চলে আসবে, সরাসরি সেই নিয়োগ বিজ্ঞপ্তিটার অ্যাপ্লিকেশন অপশনটা চলে আসবে। তো আপনারা সেখান থেকে এভাবে অ্যাপ্লিকেশন করে নিতে পারেন। আর স্পাইক গিয়ার আপনারা জানেন অন ওয়ান অফ the আপনার ব্যাংক এই ফ্যাশন জগতে একটা ভালো খুব একটা ইয়া ব্র্যান্ড। তো এই ছিল মোটামুটি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি এই all job news channel H D চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তো দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। এই দেখতে পাচ্ছেন চ্যানেলটি all job news H D চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন, যাতে করে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলা আপলোড করার সাথে সাথে আপনাদের ওয়ালেটে চলে আসে। তো আর আমার এই চ্যানেলটিতে দেখেন সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আমি দিয়ে থাকি। সে সেক্ষেত্রে আপনার প্রয়োজন মনে করেন যদি, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মতামত। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।